যে সমস্ত কাউন্সিলগুলোতে অ্যাসাইলম প্রার্থীদের আশ্রয়ের জন্য হোটেল রয়েছে, সেসব হোটেলের বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ শুরু করার পরামর্শ দিচ্ছেন বিরোধী দল কনজারভেটিভের নেতা কেমি বডনেচ। তিনি টরি সমর্থিত যে সমস্ত কাউন্সিলগুলো রয়েছে সে সমস্ত কাউন্সিলগুলোকে চিঠি দিয়ে আইনি চ্যালেঞ্জ শুরু করার পরামর্শ দিচ্ছেন এবং উৎসাহ দিচ্ছেন। বিশ আগস্ট বিবিসির খবরে বলা হয়েছে, তিনি টরি সমর্থিত বা টরি নিয়ন্ত্রিত যে সমস্ত কাউন্সিলগুলো রয়েছে সে সমস্ত কাউন্সিলে চিঠি দিয়ে এমন উৎসাহ দিচ্ছেন। তবে এটি নিয়ে সমালোচনা করেছে লেবারের একজন মুখপাত্র। তিনি বলেন, কনজারভেটিভের সময়ে প্রায় চারশোটি হোটেল ছিল অ্যাসাইলম প্রার্থীদের জন্য, কিন্তু লেবার ক্ষমতায় আসার পর এটি অর্ধেকে নিয়ে এসেছে। বর্তমানে বিশ হাজার অ্যাসাইলম প্রার্থী হোটেলে অবস্থান করছেন। তিনি মনে করেন, কেমি বডনেচ যেই উৎসাহ দিচ্ছেন সেটি অর্থহীন এবং এটি ভণ্ডামির মতো একটি কথা। এদিকে গতকাল উনিশে আগস্ট এপিং ফরেস্টের একটি হোটেলে যারা অ্যাসাইলম প্রার্থী অবস্থান করছেন এমন সংখ্যা একশো চল্লিশ জন, তাদেরকে আগামী বারোই সেপ্টেম্বরের মধ্যে এই হোটেল থেকে সরিয়ে নেওয়ার জন্য হাইকোর্ট নির্দেশনা দিয়েছে। এরপরই বিভিন্ন কাউন্সিলে যে অ্যাসাইলম প্রার্থীদের হোটেল রয়েছে সেটি নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এমনকি সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে অ্যাসাইলম প্রার্থীদের জন্য এটি খুবই বিপজ্জনক হতে পারে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।